অবশেষে ফিরছেন রকি ভাই। এবার অ্যাকশন হবে নিয়মের বাইরে, থাকবে না কোনো প্ল্যানিং, থাকবে না নম্রতা ভদ্রতা বলে কিছু। বাচ্চাদেরও রাখতে হবে সিনেমা থেকে দূরে। তার টক্সিক হতে যাচ্ছে ভয়াবহ এক গ্যাংস্টার সিনেমা, যে সিনেমার প্রথম টিজারে প্রকাশ্যে এলো বুধবার সকালে, যা মন জয় করেছে ভক্তদের। লম্বা দাড়ি, মাথায় টুপি, মুখ দিয়ে ছাড়ছেন ধোঁয়া, আর চোখে মুখে তার যেন আক্রোশ। টক্সিক গ্লিমসে ভয়ঙ্কর অবতারে ইয়াশ। আবার নারী নিয়েও আনন্দে মাততে দেখা গেল তাকে। টক্সিকের ইয়াশকে যেন বোঝা দেয়। তবে এইটুকু অন্তত বোঝা গেল কেজিএফ এর মতো তার এই সিনেমাও তাণ্ডব চালাবে বক্স অফিসে, ভাঙবে সব রেকর্ড। ইয়াশের জন্মদিনে এই বার্থডে গ্লিমস প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে হইচই। ঠিক রকি ভাই চরিত্রের মতো করে এবারও অ্যাকশনের দুনিয়ায় মাতবেন ইয়াশ। তবে এবারে ভয়াবহতার মাত্রা হবে আর একটু বেশি। জাতীয় পুরস্কার প্রাপ্ত এক নারী নির্মাতা আছেন টক্সিক নির্মাণে। কেমন হতে যাচ্ছে অন্ধকার দুনিয়ার গল্পের এই সিনেমা, কেমন হলো সিনেমার প্রথম ঝলক, জানাবো বিস্তারিত শোবিজ আয়োজনে। কেজিএফ এর দুই পর্ব দিয়ে বক্স অফিসে সুনামি সৃষ্টি করেছিলেন দক্ষিণী তারকা ইয়াশ। সে সিনেমার সুবাদে নিজের নাম ছাপিয়ে তিনি আজ সকলের প্রিয় রকি ভাই। তার ভক্ত অনুরাগীও এখন কোটি কোটি। যদিও দীর্ঘদিন হলো পর্দায় নেই তিনি। কেজিএফ চ্যাপ্টার 2 এর পর তার আর দেখাই পাননি ভক্তরা। তবে অপেক্ষার রীতি ঘটিয়ে ফিরতে যাচ্ছেন ইয়াশ। আরো একবার অ্যাকশনের দুনিয়ায় বাজিমাত করতে চান। আবারও ফিরে আসছেন তাই গ্যাংস্টার রূপে। এবার কেজিএফ থেকেও বড় ধামাকা। কেজিএফ এর বিরাট সাফল্যের পর এবার তিনি বলবেন টক্সিক গল্প। বুধবার নিজের জন্মদিনে নিজের নতুন সিনেমার দুনিয়ায় ভক্তদের প্রথমবারের মতো পরিচয় করিয়ে দিলেন এই অভিনেতা। প্রকাশ্যে আনলেন প্রথম টিজার, যেটাকে বার্থডে গ্লিমস বা বার্থডে পিক বলা হচ্ছে। 1 মিনিটের এই টিজার মন জয় করেছে ভক্তদের। নতুন দুনিয়ায় রকি ভাই খ্যাত ইয়াশ যেন এক দুঃসাহসিক ও খ্যাপাটে লোক। বড় দাড়িতে আরো একবার ড্যাশিং লুক তার। টিজারের চাল চলনও পাওয়া গেল গ্যাংস্টার ভাইব, একেবারে রেট্রো লুক যাকে বলে। সাদা রঙের স্যুট, মাথায় টুপি, ঠোঁটে আবার সিগার। ক্লাবে হিরোর মতো ইয়াশের এন্ট্রি কেড়ে নিয়েছে নেটিজনদের নজর। এই লুকে অভিনেতার থেকে চোখ ফেরানো দায়। ভক্তরা তো বলতে শুরু করেছে এই সিনেমাও ব্যাপক তাণ্ডব চালাবে, বক্স অফিসে হাজার কোটি লোডিং আবারও। একই টিজারের শেষ দিকে নারী নিয়েও মাততে দেখা গেল ইয়াশকে। তার চরিত্র যেন রহস্যে ঘেরা থাকবে টক্সিকে। তবে সব ছাপিয়ে বিশেষভাবে নজর কাড়ে টিজারের ব্যাকগ্রাউন্ড স্কোর। পরবর্তীতে এই সিনেমার আরো একটি টিজার মুক্তি দেওয়ার সম্ভাবনা আছে। জানা গেছে চলতি বছরের 10 এপ্রিল এই সিনেমাটি মুক্তি পেতে পারে। আবার পিছিয়ে ডিসেম্বর যাওয়ারও গুঞ্জন আছে। যে তারিখেই আসুক, অল টাইম ব্লকবাস্টার কেজিএফ 2 এর 3 বছর পর টক্সিক দিয়ে বড় পর্দায় হাজির হবেন রকিং স্টার ইয়াশ। এটা তাই হতে হবে রকি ভাই তথা ইয়াশের কামব্যাক সিনেমা। তাই ভক্ত থেকে শুরু করে সাধারণ দর্শকদের প্রত্যাশার কমতি নেই এই সিনেমাকে নিয়ে। আর সবার ব্যাপক আগ্রহ আরো খানিকটা বেড়ে গেল 1 মিনিটের এই ঝলকে। জানা গেছে টক্সিক সিনেমা ইয়াশকে একজন আন্তর্জাতিক ডনের চরিত্রে দেখা যাবে। গল্পটি অবশ্য একটু পুরাতন প্রেক্ষাপটে 1940 থেকে 1970 সালের সময়কালের পটভূমিতে তৈরি হয়েছে টক্সিক, যেখানে অন্ধকার জগতের অন্ধকার দিকগুলোই তুলে ধরা হয়েছে। অ্যাকশন থ্রিলার জনরার এই সিনেমাটি পরিচালনা করেছেন জাতীয় পুরস্কার প্রাপ্ত পরিচালক গীতু মোহন দাস। অতীতে বেশ কিছু ভালো সিনেমার সাথে জড়িয়ে আছে তার নাম। আর টক্সিকও বেশ ইন্টারেস্টিং গল্প এবং ভালো কাস্টে নির্মিত হচ্ছে। ভক্তদের বিশ্বাস, ঠিকঠাক ভাবে প্রেজেন্ট করতে পারলে কেজিএফ এর সাফল্যকেও টপকে যেতে পারে ইয়াশের এই সিনেমা। এই সিনেমায় কিয়ারা আদবানিকে দেখা যাবে ইয়াশের নায়িকা হিসেবে। এছাড়া ইয়াশের বোনের চরিত্রে দেখা যেতে পারে লেডি সুপারস্টার নয়নতারাকে।